সবাই জানে।
আর আমি আর একটা কথা বলি, আরো একটা কথা আছে যে সিলেট নাকি দ্বিতীয় লন্ডন, দ্বিতীয় লন্ডন বলা হয়, এটা কোন কারণে বলা হয়?
দ্বিতীয় লন্ডন বলা হয় সিলেটের। হ্যাঁ, সিলেটের মানুষ অধিকাংশই মানে সিলেটের মানুষ যে আপনার প্রবাসী মানুষ, আর প্রবাসী মানুষ তো অনেক ভালো ভালো দেশে, লন্ডনেই বেশিরভাগ আছে, যার কারণে লন্ডন থেকে সিলেটের একটু লন্ডনে যাওয়াতে সিলেটের মানুষ একটু আয় উন্নতি বেশি করছে সব। জি
সিলেট, আমরা সিলেট যে বিভাগ আছে না, সিলেট বিভাগ নিয়ে অত কথাবার্তা হয় সাতটি বিভাগে, ঠিক আছে?
জি জি।
সিলেটের অত সুনাম কি কারণে?
সিলেটের সুনাম বলতে তো আর কিছু বলার নাই, কেন সিলেটের সুনাম তো সবাই জানে যে আমাদের সিলেটে যে এই যে এই খনিজ সম্পদগুলো আছে, জাফলং থেকে শুরু করে জাফলং, যে জাফলং আছে, তারপরে আপনার ভোলাগঞ্জ, সাদা পাথর তো অন্যতম, এগুলো তো আর বলার নাই, এগুলো তো পর্যটক দর্শনীয় স্থান সবাই জানে।
হুম হুম
আর এই যে জাফলং, ভোলাগঞ্জ, সুনামগঞ্জ থেকে শুরু করে যে এই যে টেকেরঘাট, নীলাদ্রি, বরছড়া, এগুলাতে যে কয়লা থেকে শুরু করে কয়লা, বালি, পাথরে একদম অন্যতম সারা বাংলাদেশে যে অনেক কাজে লাগে, যে ইমারত কর্মীর কাজে, রাস্তার কাজে, কয়লা, বালি, পাথরে একদম সিলেট একদম সুনামধন্য।
হুম
তাছাড়া তো আরো দর্শনীয় স্থান যেগুলো পর্যটক স্থান, নীলাদ্রি লেক আছে, এই যে রাতারগুল থেকে শুরু করে সিলেটের জাফলং দর্শনীয় স্থান, মানে প্রতিটা জায়গায় এই যে আপনার যে আছে এই যে সাদা পাথর, সাদা পাথর যে ভোলাগঞ্জের, এটা তো একবারে কি যে সুন্দর, কি মায়াবী ঝর্ণা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিলেট বলতে গেলে কিছু মুখের ভাষায় কিছু বলার নেই, সবাই জানে সিলেট একদম মাছে ভাতে মাছে খনিজ সম্পদে ভরপুর। আর এই যে এই যে মাছে আর হাওরে ধানে মাছে তো ভরপুর, সব দিকেই সিলেট অন্যতম, এটা নিয়ে আর কিছু বলার নেই, সবাই জানে।
আচ্ছা আচ্ছা, আমি আরেক আমি আরেকটা কথা বলি, আরো একটা কথা আছে যে সিলেট নাকি দ্বিতীয় লন্ডন, দ্বিতীয় লন্ডন বলা হয়, এটা কোন কারণে বলা হয়?
দ্বিতীয় লন্ডন বলা হয় সিলেটের। হ্যাঁ, সিলেটের মানুষ অধিকাংশই মানে সিলেটের মানুষ যে আপনার প্রবাসী মানুষ, আর প্রবাসী মানুষ তো অনেক ভালো ভালো দেশে, লন্ডনেই বেশিরভাগ আছে, যার কারণে লন্ডন থেকে সিলেটের একটু লন্ডনে যাওয়াতে সিলেটের মানুষ একটু আয় উন্নতি বেশি করছে, সবাই একটু ভালো চলতেছে, বেশি টাকা ইনকাম করছে। সিলেট বলতে গেলে কিছু বলারই নেই, সিলেট একদম অন্যতম সব দিকে, টাকা পয়সা সব দিকে অন্যতম, খনিজ সম্পদে সব দিকে ভরপুর, দর্শনীয় স্থান থেকে শুরু করে সিলেট একদম সুন্দর একটা জায়গা।
আচ্ছা ভাতিজা, আরো একটি প্রশ্ন আমার, আমি শুনেছি আমাদের সুনামগঞ্জে নাকি সিলেটে নাকি শিল্পীর হার অনেক বেশি, সব বড় বড় গুণী গুণী শিল্পী শুধু আমাদের সিলেটে।
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুনি গুনি বলতে তো আর এখানে বলার কি আছে, সবাই জানে সারা দেশব্যাপী, যে সারা দেশব্যাপী সবাই জানে যে হাচন রাজা থেকে শুরু হাচন রাজা থেকে শুরু করে যে মরমি কমি, মরমি কমি যে আপনার হাচন রাজা রাধারমন আছেন, যে শাহ বাউল আব্দুল করিম তো অন্যতম একদম আধুনিক লেভেল থেকে শুরু করে বাউল গীতি সহ এত গান আব্দুল করিমের সারা দেশব্যাপী।
কয়েকটা নাম বলেন।
এরপরে রাধারমন আব্দুল করিমের যে যে বাউল গানে প্রাণকৃষ্ণ আছে, সালাম সরকার, এই যে মানে যারাই আছে সিলেটের সব বাউল গান এত ভালো ভালো গান করে। কিছুদিন আগে যে পাগল হাসান মারা গেছে, এই যে আপনার এই যে ছাতক এই এই গণেশপুর যে জায়গাটা বলে পাগল হাসান তো একদম অন্যতম একদম ভাইরাল একটা বাউল গীতি মানুষ।
হুম
আর সিলেটের প্রতিটা শিল্পীর গানে এত মজা, এই যে ডুল নিয়ে হারমোনিয়াম মন্দিরা নিয়ে যে গানগুলা সবার হৃদয়ে এগুলা জায়গা করে নেয়। এই গানগুলা কত সুন্দর সিলেটের গান, বাউল গান যারা একবার শুনে তারা বুঝতে পারে একটা গানের মধ্যে যে কত মায়াবী কথা, কত দিয়ে একটা হৃদয়ের যে একটা আত্মার শান্তি মিলে বাউল গানের হাসন রাজার। এরপরে এখন দেখলাম যে সিলেটের যে শাহ আব্দুল করিমের নামে আব্দুল করিমের নামে যে ইংলিশ বইগুলোর মধ্যে যে একদম পাঠ বানিয়ে দেওয়া হয়েছে, যাদের যার কারণে তাদের স্মৃতিগুলো আমরা যুগ যুগ ধরে মনে রাখতে পারি। আব্দুল করিমের গান বলতে একদম হৃদয়ের মধ্যে জায়গা করে নেয়, হৃদয়ে ধাক্কা লেগে যায় এমন সুন্দর গান। সিলেটের বাউল সবাই মানে এত সুন্দর গান করে বাউল গান। আর বাউল গান তো সবাই কম বেশি সবাই ভালো পায়, আপনারা জানেন। বাউল গান সবার প্রতি আছে, আধুনিক হিন্দি যতগুলা গানই আছে না কেন, যত ধরনের গান সবাই সব গান শুনে, কিন্তু বাউল গান একসাথে সবাই শুনে, এটা হচ্ছে বড় কথা। এটা আমাদের সিলেটে সবচাইতে বেশি বেশি ভালো বাউল গানের শিল্পী আছে, বড় বড় শিল্পী আমাদের গ্রামেরও ছিল। আমাদের গ্রাম জামালগঞ্জ থানার যে রূপাবালি গ্রামটা, রূপাবালি গ্রামে একজন সাধক ছিলেন যে মরমী কবি শাহ বাউল সফর আলী সাহেব, সফর আলী সাহেব, ওনারও একটা গান ছিল যে কি জ্বালা দিয়ে গেলাম উরে নয়নের কাজল পরাণের বন্ধুরে না দেখিলে পরাণ মরে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ,
এই গানটাও অনেক ভাইরাল হয়েছিল, কিন্তু সবাই জানে না যে উনি কার লেখা ছিল গানটা। আসলে উনিও খুব বড় ধরনের শিল্পী ছিলেন, কিন্তু উনি এত ভাইরাল হতে পারেন নাই, কিন্তু অনেক আগে খুব বড় ধরনের শিল্পী ছিলেন। আমিরুদ্দিন ওনার সাথে গান করতেন। সিলেটে একদম মানে বাউল গানের একদম ভরপুর বড় বড় শিল্পী, সব বড় বড় শিল্পী, ভালো ভালো শিল্পী, সব গণ্য গণ্যমান্য সুনামধন্য শিল্পী তারা সব সিলেট।
অসংখ্য ধন্যবাদ ভাতিজাকে আমাদের না জানা অজানা কথাগুলো আমাদেরকে জানানোর জন্য। সবাই শুনতে পারবেন এই ভিডিও থেকেই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।